হরে কৃষ্ণা। তো দেখুন, এটা আমার গ্রিন গার্ডেন, মদন গোপালের সবুজ বাগান। এই সবুজ বাগান, মদন গোপালের সবুজ বাগানে অনেক গাছ লাগিয়েছি, দেখুন প্রচুর গাছ। এখানে এই যে ফুলকপি গাছ আছে, ওপাশে বাঁধাকপি, এপাশে বাঁধাকপি। তো এখন আমি আপনাদের এই ফুলকপিগুলো লাগিয়েছি লেট, যখন অনেক দাম হবে তখন এই ফুলকপিগুলো হবে। এক একটা ফুলকপি প্রায় 3 থেকে 4 কেজি ওজন হবে। তো আমি ওদিকে যাচ্ছি না, এখন আপনাদের আমার মদন গোপালের এই যে চাষের বাঁধাকপি, আজকে প্রথম বাঁধাকপি ওঠাচ্ছি। দেখুন সুন্দর বাঁধাকপি, এই দেখুন বাঁধাকপি, অসাধারণ সুন্দর বাঁধাকপি। আমি দুটো আজকের জন্য আমার দুটো লাগবে। আমি একটা নতুন বাঁধাকপি রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। হরে কৃষ্ণ। একদম টাটকা, ভাবতে পারছেন? আর মদন গোপাল, ওই দেখুন মন্দির, ওই মন্দির থেকে মদন গোপাল উঁকি মারছে ওপর থেকে। আর মন্দিরে অনেক পায়রা বসে আছে, দেখুন অনেক সুন্দর পায়রা। তো এখন চলুন আমরা দেখে নেব। এগুলো আমি নিয়ে যাচ্ছি, এগুলো একটা সুন্দর রেসিপি করে দেখাবো। আসুন। হরে কৃষ্ণ। কপিটাকে ফ্রেশ করে নিচ্ছি। দেখুন কপিটা ফ্রেশ করে নিলাম, কিছু উপরের পাতাগুলো ফেলে দিলাম। অ্যাকচুয়ালি কপিটা সবে শুরু হয়েছে, আরো এটা কপিটার ওজন হবে 3 থেকে 4 কেজি। এই কপিটা দেখুন, এই কপিটা দাঁড়িয়েছে। এইভাবে আমি কপিটাকে ফ্রেশ করে নিলাম। হরে কৃষ্ণা। তো চলুন আমার চাষের বাঁধাকপি তুলে আমরা আজকে কিভাবে বাঁধাকপির একটা অত্যন্ত আনন্দদায়ক সুন্দর মুখরোচক বাঁধাকপির কাবিরাজি করে আপনাদের দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা এটা করছি। তবে আমি বানিয়েছি বিভিন্ন সাইজের, দেখুন বিভিন্ন সাইজ, আপনারা যেমন ইচ্ছা করতে পারেন। তবে এইটাকে আপনি গ্রেভি দিয়ে কাবিরাজি করতে পারেন, আবার কাবিরাজিটা শুধু রোলের মতো খেতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, অসাধারণ সুন্দর। এটার ভিতরে পুর ভরা, এই দেখুন ভিতরটা এইভাবে, ভিতরটা পুরে ভরা। এই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করছি। ভিতরটা পুরো পুর ভরা এই রেসিপিটি আপনারা বানাতে পারেন। হরে কৃষ্ণা, হরি বল। তো দেখুন, আমি আগে থেকে এখানে কড়াতে, আজকে আমি রান্নাটা কাঠের উনুনে করছি। এই কাঠের উনুনে রান্না করছি, অনেক লোক যেহেতু তাড়াতাড়ি হবে। আমি একটু লবণ দিয়ে দিলাম। দেখুন, শাহি বাঁধাকপি ভোগ একটা বানাবার চেষ্টা করছি। দেখুন, আপনারা দেখেছেন আমার রাজকন্যা, বাঁধাকপি রাজকন্যা। কমই উপকরণে আমরা এই রান্নাটা করার চেষ্টা করব। দেখুন, আমি এরকম করে বাঁধাকপি কেটে নিলাম, শাহি বাঁধাকপি, আর এগুলো উপর করে করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে গরম জলে আমি একটু সিদ্ধ করে নেব, ভাপিয়ে নেব। আপনারা এইভাবে নেবেন। এই যে দুটো বাঁধাকপি আমি 8 পিস করেছি, এটাতে অনেক হয়ে যাবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আমি এবারে এগুলো তুলে নিচ্ছি। দেখুন, এই হয়েছে। দেখুন, আমি যেটা করব আপনারা এখনো বুঝতে পারছেন না আমি কি করব। যখন করব দেখবেন। আমি এই একটু ভাবিয়ে নিয়ে এগুলো সব তুলে নিলাম, প্রত্যেকটা বাঁধাকপি। আমার মহারানী যারা দেখেছেন তারা দেখবেন। এখন আপনাদের সামনে নিয়ে আসলাম বাঁধাকপির কাবিরাজি। এই কাবিরাজি প্রসাদ অত্যন্ত সুন্দর, অত্যন্ত পুষ্টিকর, অত্যন্ত স্বাস্থ্যসম্মত। আপনারা আমাদের সঙ্গে থাকুন। অনেকেই বলছেন, আরে এত কিছু কোয়ালিটি করা, আমার অনেক কিছু ব্যাপার আছে তো, ভগবানের সেবা, গো সেবা, এগুলো সব করতে করতে এগুলো, তবুও আপনারা এত বলছেন আমাকে, তো আমি চেষ্টা করছি আপনাদের জন্য এগুলো বানানোর। আপনি ধীরে ধীরে করবেন। শুধু আপনাকে একটা টিপস দেখুন, এই যে মোটা পাতাটা উপর দিক থেকে, এই যে মোটা পাতা আছে না, এই মোটা পাতা থেকে এই মোটাটা ভালো লাগবে না, ওটা আপনার রোল করতে একটু পাতলা করে দেখুন, এইভাবে দিলেন, হাতের উপরে নেবেন, খুব সুন্দর করে দেবেন, আরামসে করবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, এবার একদম হালকা হাতে আমি একটু কর্নফ্লাওয়ার আর বেসন এখানে নিয়ে নিচ্ছি, এটা একটু করে এটাকে একটুখানি এর মধ্যে দিয়ে দিবে। আমি দুরকম ভাবে করেছি, একটা রোল করেছি আর একটা আপনি বাচ্চাদের দেবেন, বাচ্চারা আর অন্য কিছু খাবে না। দেখুন, আমি এবারে তুলে নিচ্ছি।
আপনি চাইলে এইভাবে বড় বড়ি, দেখুন পাতাকপিগুলো দেখা যাচ্ছে সুন্দর। আর এই যে জিনিসটা একদম হালকা সুন্দর, বিভিন্ন সাইজের করতে পারেন। আমি অনেকগুলো সাইজ, অনেকগুলো প্যাটার্ন করে আপনাদের সাথে শেয়ার করছি। এর ভেতরে পুর আছে সুন্দর। এইভাবে বাঁধাকপির এই জিনিসগুলো, আর যেহেতু হালকা একটু চালের গুঁড়ো দেওয়া আছে, এই জন্য এটা অত্যন্ত সুস্বাদু। এই ধরনের পকোড়া আপনারা হয়তো ইতিপূর্বে খাননি। আপনি এটা শেয়ার করুন, আপনার পরিবার পরিজন সবাই অত্যন্ত খুশি হবে। হরে কৃষ্ণ।